বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব বুখারী দ্বিতীয় খণ্ডের একত্রিশ নম্বর পর্ব কিতাবুস সালাতিত তারাবি ও তারাবির সালাত সম্পর্কিত ছয়টি হাদিস। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। হাদিস নাম্বার দুই হাজার আট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান সম্পর্কে বলতে শুনেছি, যে ব্যক্তি রমজানে ইমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়ামে রমজান অর্থাৎ তারাবির সালাত আদায় করবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। হাদিস নাম্বার দুই হাজার নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাজানে ইমানের সাথে সওয়াব লাভের আশায় তারাবির সালাতে দাঁড়াবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাদিসে রাবি ইবনু শিহাব রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেন এবং তারাবির ব্যাপারটি এভাবেই চালু ছিল। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালের প্রথম ভাগে এরূপই ছিল। হাদিস নাম্বার দুই হাজার দশ। আব্দুর রহমান ইবনু আব্দ আল কারি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি রমজানের এক রাতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মসজিদে নববীতে গিয়ে দেখি যে লোকেরা এলোমেলোভাবে জামাতে বিভক্ত, কেউ একাকী সালাত আদায় করছে, আবার কোনো ব্যক্তি সালাত আদায় করছে এবং ইক্তেদা করে একদল লোক সালাত আদায় করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মনে করি যে এই লোকদের যদি আমি একজন কারীর অর্থাৎ ইমামের পিছনে জমা করে দেই তবে তা উত্তম হবে। এরপর তিনি উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে সকলকে জমা করে দিলেন। পরে আর এক রাতে আমি তার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বের হই, তখন লোকেরা তাদের ইমামের সাথে সালাত আদায় করছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কতই না সুন্দর এই নতুন ব্যবস্থা! তোমরা রাতের যে অংশে ঘুমিয়ে থাকো তা রাতের ওই অংশ অপেক্ষা উত্তম যে অংশে তোমরা সালাত আদায় করো। এর দ্বারা তিনি শেষ রাত বুঝিয়েছেন, কেননা তখন রাতের প্রথম ভাগে লোকেরা সালাত আদায় করত। হাদিস নাম্বার দুই হাজার এগারো। নবী সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেন এবং তা ছিল রমাজানে। হাদিস নাম্বার দুই হাজার বারো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে বের হয়ে মসজিদে সালাত আদায় করেন। কিছু সংখ্যক পুরুষ তার পিছনে সালাত আদায় করেন। সকালে লোকেরা এ সম্পর্কে আলোচনা করেন, ফলে লোকেরা অধিক সংখ্যায় সমবেত হন। তিনি সালাত আদায় করেন এবং লোকেরা তার সঙ্গে সালাত আদায় করেন। সকালে তারা এ বিষয়ে আলাপ আলোচনা করেন। তৃতীয় রাতে মসজিদে মুসল্লির সংখ্যা আরও বেড়ে যায়। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে সালাত আদায় করেন ও লোকেরা তার সঙ্গে সালাত আদায় করেন। চতুর্থ রাতে মসজিদে মুসল্লির সংকুলন হলো না।
কিন্তু তিনি রাতে আর বের না হয়ে ফজরের সলাতে বেরিয়ে আসলেন এবং সলাত শেষে লোকদের লোকদের দিকে ফিরে প্রথমে তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য দেওয়ার পর বললেন, শোনো, তোমাদের গত রাতের অবস্থান আমার অজানা ছিল না, কিন্তু আমি এই সলাত তোমাদের উপর ফরজ হয়ে যাবার আশঙ্কা করছি বিদায় বের হইনি, কেননা তোমরা তা আদায় করার অপারগ হয়ে পড়তে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হলো আর এই ব্যাপারটি এভাবেই থেকে যায়। হাদিস নাম্বার দুই হাজার তেরো। আবু সালামা ইবনু আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই হতে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন যে রমজানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত কিরূপ ছিল? তিনি বললেন, রমজান মাসে ও রমজানে ব্যতীত অন্য সময়ে তিনি এগারো রাকাত হতে বৃদ্ধি করতেন না। তিনি চার রাকাত সলাত আদায় করতেন। তুমি তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞেস করো না। এতপর তিনি চার রাকাত পড়েন। তুমি তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞেস করো না। এরপর তিন রাকাত সলাত আদায় করেন। আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললাম, হে আল্লাহ রসুল, আপনি বিতর আদায়ের আগে ঘুমিয়ে যাবেন? তিনি বললেন, হে আয়েশা, আমার চোখ ঘুমায় বটে, কিন্তু আমার কল্প নিদ্রাবিভূত হয় না। তো এই ছিল আজকে আমাদের বুখারী দ্বিতীয় খণ্ডের তারাবি অধ্যায়ের সকল হাদিস। এখানে মোট ছয়টি হাদিস আছে। এখানে আমার ব্যক্তিগত কোনো কথা নেই, হাদিসে যা ছিল আমি সেটাই পাঠ করেছি। খোদা হাফেজ।